আসসালামু আলাইকুম। নর্থ মেসিডোনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপের একটি রাষ্ট্র। এই দেশে বাংলাদেশি শ্রমিকদের জন্য একটি শ্রমবাজার উন্মুক্ত হতে যাচ্ছে, এরকম একটি গুঞ্জন অথবা দেখা যাচ্ছে। তো এই দেশটি সম্পর্কে আমাদের কিছু জানা দরকার। এই দেশটিতে স্যালারি কেমন, তাছাড়া দেশটিতে গেলে ভালো হবে কিনা, সম্পূর্ণ তথ্য দিচ্ছি এই ভিডিওতে। প্রথমত একটু জানি নর্থ মেসিডোনিয়া দেশটি কীরকম। উনিশশো একানব্বই সালে নভেম্বর মাসে এটি মূলত স্বাধীন রাষ্ট্র হিসেবে গণ্য হয়। এই রাষ্ট্রটি এখনও নন সেনজেনভুক্ত, এখনও সেঙ্গেন এরিয়ার ভিতরে এটি পড়ে নাই। রাষ্ট্রটিতে স্যালারি যদি বলা হয়, রাষ্ট্রটিতে স্যালারি তিনশো থেকে সাড়ে তিনশো ইউরো। যদি কোনো এজেন্ট বলে যে পাঁচ থেকে ছয়শো ইউরো এখানে বেতন পাওয়া যাবে, তাহলে এটি সম্পূর্ণ মিথ্যা কথা, একদমই স্যালারি কম। ছাড়া এখান থেকে ইউরোপের অন্যান্য দেশে যাওয়াটাও খুবই ঝুঁকিপূর্ণ একটা বিষয়, কারণ তার পাশে যে দেশগুলো রয়েছে সেগুলোতে কঠোর নজরদারি থাকে। তবে নর্থ মেসিডোনিয়া দেশ হিসেবে খুবই সুন্দর। আমি কিছু ফুটেজ এই ভিডিওতে অন্তর্ভুক্ত করতে যাচ্ছি, কারণ আমি নিজেও নর্থ মেসিডোনিয়াতে ঘুরতে গিয়েছিলাম। আশা করি আপনারা দেখে বুঝতে পারবেন যে তারা কত পরিপাটি এবং খুব সুন্দর একটি শহর। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, নর্থ মেসিডোনিয়াতে বাংলাদেশের কোনো দূতাবাস নেই এবং বাংলাদেশেও নর্থ মেসিডোনিয়ার কোনো দূতাবাস নেই। এখন আপনার যদি ভিসা করতে হয় তাহলে অবশ্যই আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে, যার ফলে আপনি যদি নর্থ মেসিডোনিয়ার ওয়ার্ক পারমিটে নর্থ মেসিডোনিয়াতে আসতে চান তাহলে আপনাকে ইন্ডিয়াতে গিয়ে এম্বাসি ফেস করতে হবে, এরকম প্রিপারেশন রাখতে হবে। নর্থ মেসিডোনিয়াতে যেহেতু বেতন কম, সেহেতু আপনি যেই এজেন্টের সাথেই কথা বলুন না কেন, সেই এজেন্টের সাথে যাওয়ার যে খরচ সেটা আপনি খুব ভালোভাবে ডিল করবেন, কারণ নর্থ মেসিডোনিয়াতে খুব একটা বেশি খরচ যাওয়ার কথা না। কারণ যে দেশটিতে তিন থেকে সাড়ে তিনশো ইউরো বেতন, সেই দেশটিতে যদি আপনার কাছ থেকে আট থেকে দশ লক্ষ এরকম কোনো ধরনের টাকা আবু থেকে চাওয়া হয় তাহলে অতিরিক্ত হয়ে যাবে। এখন আপনি নর্থ মেসিডোনিয়াতে যাবেন কি যাবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। ধন্যবাদ সবাইকে। এরকম আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের সাথেই থাকুন।